নমস্কার, Golpo Bolbo Bole পরিবারের সকল সদস্যদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। আমাদের সমাজে কুৎসিত দেখতে মেয়েদের আজও বড্ড আর চোখে দেখা হয়। তার যতই গুণ থাকুক, যাই হোক, মানুষ ভাবে সে যেহেতু কুৎসিত হয়তো টাকার কাছে বিক্রি হয়ে যাবে। কিন্তু সকলে তো একরকম হয় না। আজ আপনাদের শোনাবো এরকমই এক কুৎসিত মেয়ের সাফল্যের কাহিনী ও টাকার কাছে বিক্রি না হয়ে যাওয়ার ঘটনা। চলুন শুরু করি। আজ আপনাদের শোনাবো শ্রদ্ধেয় অম্লানকুসুম চক্রবর্তীর রচনা Prothoma. খাবার গলা দিয়ে নামছিল না প্রকাশ মণ্ডলের। থম মেরে বসেছিলেন খবরটা দেখে। মাধ্যমিকে এবার যে প্রথম হয়েছে সে এই শহরেরই মেয়ে। টিভিতে ফলাফল দেখা মাত্র কাজ বেড়ে যায় প্রকাশকের। টপার প্রকাশনীর কর্ণধার বলে কথা, তার টিম কর্ত্রীদের ফোন নম্বর জোগাড় করতে ঝটপট লেগে পড়ে। কীর্তি মানে ফার্স্ট, বড়জোর সেকেন্ড। স্কুলের সঙ্গে যোগাযোগ করা হয়। ভিডিও ক্যামেরা নিয়ে সেই রাতের মধ্যেই কৃতিদের বাড়িতে পৌঁছে যেতে হয়, না হলে জাগরণ মাইতি ঢুকে পড়েন যুদ্ধে। সেরার সেরা প্রকাশনের মালিক তিনি। টপারের এই ইন্ডাস্ট্রিতে চোদ্দ বছর হল। জাগরণ ব্যবসা সবে চার বছরের শিশু। তবে টপারকে একঘরে করে দেওয়ার জন্য এর মধ্যেই কয়েক কদম এগিয়ে গিয়েছেন তিনি। চটজলদি কোনো কৃতির বাড়ি পৌঁছানোর পরে প্রকাশের টিম দেখেছি ইতিমধ্যেই দাঁড়িয়ে পড়েছে সেরার সেরা প্রকাশনীর গাড়ি। শহরের মধ্যে হলে জাগরণ এসব জায়গায় নিজেই যান। প্রকাশের টিমকে দেখে তির্যক হাসেন। খবর কানে এলে প্রকাশ মণ্ডলের গা রি রি করে। পরীক্ষায় ফার্স্ট হলে যে তাকে তীরে গাঁথতে পারাটাই জ্যাকপট। এ দুনিয়ায় দ্বিতীয় তৃতীয়র কোনো গুরুত্ব নেই। দশ পনেরো কুড়ি পঁচিশ হাজার টাকা উড়িয়ে সোনার হাঁস সেই কৃতিকে দিয়ে বলিয়ে নিতে হয়। এবারের মাধ্যমিকে আমি প্রথম হয়েছি। আমার এই সাফল্যের নেপথ্যে টপার প্রকাশনীর প্রশ্ন উত্তরমালা ও সহায়িকার অবদান অপরিসীম।
প্রকাশের আগে জাগরণের টিম ঢুকে গেল ফার্স্ট গার্ল কিংবা ফার্স্ট বয়ের মুখ থেকে টপারের বদলে সেরার সেরা বেরিয়ে যাবে, বাকি খাঁচা পুরো এক। বাজারে এই কথাগুলি প্রবাদ হয়ে গিয়েছে। এর জন্ম দিয়েছেন প্রকাশ মণ্ডলী। এবারের মাধ্যমিকে দক্ষিণ কলকাতার একটা স্কুল থেকে যে মেয়েটা ফার্স্ট হয়েছে তার মুখটা অ্যাসিডে পোড়া, একটা চোখও খারাপ। টিভিতে দেখাচ্ছিল, প্রশংসার বন্যা বইছিল। মনোবিদরা চ্যানেলে চ্যানেলে বলে বেড়াচ্ছিলেন এই অসম্ভব জেদকে কুর্নিশ। একজন এক কাঠি এগিয়ে বলে, তুমি এ যুগের দুর্গা। এই মুখ দেখে ভয় করছিল প্রকাশ মণ্ডলের। কত মাধ্যমিক এলো গেল, এমন হয়নি কখনো। প্রকাশের তেমন কিছু মনে পড়ে না, অন্তত তার ব্যবসাকালে। অ্যাসিস্ট্যান্ট ফোন করে বলল, দেখছেন স্যার? প্রকাশের গলা দিয়ে খাবার নামছিল না, গলার কাছে পাথরের টুকরোর মতো আটকে ছিল long grain basmati rice. Assistant ফের জিজ্ঞাসা করল, যাবো তো স্যার? প্রকাশ দুবার মৃদু হুঁ বলে মিনমিন করে জুড়ে দিলেন, আমাকেও পিক আপ করে নিও। টপার না পৌঁছালে কি জাগরণের দল তুলে নেবে মেয়েটাকে? এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না। পৌঁছালেন প্রকাশ দলবল ও ক্যামেরা সহ। টালিগঞ্জ ট্রাম ডিপোর পিছনে একটা অন্ধ বন্ধ গলির শেষে মেয়েটার বাড়ি। জাগরণের গাড়ি দেখতে পেলেন না আশেপাশে। প্রকাশের মনে হলো জাগরণ ব্যবসাটা বোঝে, ঠিকই করেছে না এসে। মেয়েটার নাম রূপসা, রূপসা দাস। নামের কি বাহার! বিরক্তি নিয়ে আকাশের দিকে সিগারেটের ধোঁয়া ছুড়ে দিলেন প্রকাশ। ওই মেয়েটা আর যাই হোক টপারের মডেল হয় না, বিক্রি পড়ে যাবে। কিন্তু হলো উল্টো। পেটের জন্য, ব্যবসার জন্য কত কিছুই না করতে হয়। চোদ্দ বছরের মধ্যে বারো বছর পরীক্ষা প্রথমকে দিয়ে টপারেরই নাম বলিয়েছেন। ধারাবাহিকতা বজায় রাখাটা প্রকাশের ব্যবসায়িক এথিক্সের মধ্যে পড়ে। মুখের ওপর না করে দিল রূপসা। এভাবে না বলার সাহস পায়নি কেউ এত বছরে। মেয়েটার অসুস্থ মা শুয়েছিলেন ঘুপচি ঘরের বিছানায়। কাতরানির সঙ্গেও মুখে ঝিলিক দিচ্ছিল মেয়ের জন্য গর্ব। টিউবলাইটের পাশের ছবিতে মধ্য চল্লিশের লোকটা কে? রূপসার বাবা? মেয়েটা বলল, আপনাদের বই তো পড়িই নি আমি, খামোকা এসব শেখানো কথা বলতে যাব কেন? এই সময় দশ হাজারের অফারটা বাড়িয়ে পনেরো করতে হয়। এক কোটিপতির ছেলের জন্য এক লক্ষ অবধি টেনে দিয়েছিল প্রকাশ। বাজারের খবর, পঁয়ষট্টির বেশি যেতে রাজি হননি সেরার সেরা জাগরণ।
দাঁড়িয়েছিলেন প্রকাশ মণ্ডল। কত কৃতিকে প্রকাশ করেছেন তিনি, বিখ্যাত করে দিয়েছেন রাতারাতি। অ্যাসিডের দাগমাখা বিকৃত মুখের মেয়েটা বলল, আমার সহায়িকা আমি নিজেই, আমি যুদ্ধ করে বাঁচি প্রতিদিন, আপনারা আসুন প্লিজ। সামনে আয়না থাকলে প্রকাশ মণ্ডল দেখতে পেতেন তার গালের চামড়া কুঁচকে যাচ্ছে ক্রমশ, বিকৃত হয়ে যাচ্ছে মুখ। দরাদরি করার ইচ্ছাটা কি গলা টিপে মেরে দিল রূপসা। বলল, কি হলো? আর কিছু না বলার থাকলে অনুগ্রহ করে বেরিয়ে যান। ও হাত জোর করে বলেছিল। ওর মায়ের সারা শরীর থেকে ঠিকরে পড়ছিল জ্যোৎস্না। না না, ফ্লাড লাইট। এবারে মেয়েদের জয় জয়াকার। পরীক্ষায় দ্বিতীয় যে হয়েছে সেও মেয়ে, বারাসতে বাড়ি, রূপসার থেকে মাত্র দু নম্বর কম। অসাধারণ সুন্দরী, টিভিতে দেখাচ্ছিল। গালের চামড়া আরও কুঁচকে যাচ্ছিল প্রকাশের। খড়খড়ে বিদ্যুতের মতো বুদ্ধি খেলে গেল হঠাৎ। নিজেরই নিজেকে আদর করতে পিঠ চাপড়ে দিতে ইচ্ছা হচ্ছিল। দ্বিতীয়াকে বলবেন স্ক্রুটিনির জন্য অ্যাপ্লাই করতে ফের, সম্ভব হলে আজই, এখনই ফার্স্ট তোমাকে হতেই হবে। এই রইল পঁচিশ হাজার অ্যাডভান্স, শ্যুটটা আজই করে নিয়ে যাই, কেমন? প্রথম হয়েছি বলতে হবে কিন্তু। কিছু জ্যাক কাজে লাগাতে হবে উপর মহলে। এত বছর তো হলো ইন্ডাস্ট্রিতে, ঠিক জায়গায় ঠিক দাম ফেলতে পারলে কেনা যায় না এমন কিছু নেই, বিশ্বাস করেন প্রকাশ। একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি? প্রকাশ জানেন বাজারে সেকেন্ডে আর থার্ডের কোনো জায়গা নেই। বারাসত, রাত সাড়ে নটা। দ্বিতীয়ার বাড়ি রাস্তার মুখ বন্ধ করে দাঁড়িয়েছিল জাগরণের। সিভিক ভলেন্টিয়ার লেখা জামা পরে গাড়ির পাশে ঘুরঘুর করছিল তিনটে লোক, মুখে প্রশান্তি। ওরা কি পাহারাদার? আজকের গল্পটি এখানেই সমাপ্ত হল। Golpo Bolbo Bole তরফ থেকে আমি সঞ্চিতা এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। সত্যি বর্তমান সমাজের এমন অবস্থা যে যে শ্রেণীর মানুষের কাছে অগাধ টাকা আছে তারা ভাবে টাকা দিয়ে সব কিছু কিনে ফেলা যায়, সব কিছু বদলে ফেলা যায়, প্রতিভার কোনো দামই নেই। যাই হোক, গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটা লাইক করবেন ও সকলের সাথে শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দেবেন। এই রকম আরও নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন। আচ্ছা, আপনাদেরকে আরও একটি কথা বলে রাখা ভালো, এই গল্পে ব্যবহৃত ছাত্রী, প্রকাশক, প্রকাশনা সকল নামই কাল্পনিক। আপনাদের ভালোবাসা ও পাশে থাকার আশা নিয়ে বিদায় নিলাম। কথা হবে আগামী রবিবার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।